উল্টো রথে বর্ষা দাপট, দক্ষিণবঙ্গের আটটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গে ফের সক্রিয় বর্ষা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর নতুন করে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত এবং পূর্ব পশ্চিম অক্ষরেখা, সেই সঙ্গে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখাও। এর জেরে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় শনিবার থেকে ফের শুরু হয়েছে বৃষ্টিপাত। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে আজ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি, এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ শনিবার অর্থাৎ উল্টো রথের দিন দক্ষিণবঙ্গে আটটি জেলায় জারি হচ্ছে ভারী সতর্কতা। ওই তালিকায় রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা। কিছু কিছু অঞ্চলে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা থাকছে। পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে। তবে রবিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট কিছুটা কমবে বলে জানিয়েছে হাওয়া অফিস। যদিও পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির অব্যাহত থাকতে পারে। অন্যান্য জেলাগুলিতে মূলত মাঝারি বা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি তীব্র হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সোম থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও কমবে। তবে বুধবারের পর থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে গিয়ে মূলত আর্দ্রতাজনিত গরম এবং অস্বস্তি থাকবে দক্ষিণবঙ্গ জুড়ে। অন্যদিকে উত্তরবঙ্গের চিত্র কিছুটা আলাদা। শনি ও রবিবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রপাত, ঝোড়ো হাওয়া থাকতে পারে। তবে সপ্তাহের শুরুতেই বদলাবে ছবিটা। সোমবার থেকে উত্তরবঙ্গে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদহ জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে অন্যান্য জেলাগুলিতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। সর্বাধিকভাবে রাজ্যের দু অংশের সপ্তাহের এবং সপ্তাহের শুরুতে বৃষ্টির তারতম্য থাকলেও আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে মানুষকে ভেজা গরম অস্বস্তির সঙ্গেই মানিয়ে চলতে হবে। উল্টো রথে বৃষ্টির হাত থেকে রেহাই নেই। দিনভর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা আবহাওয়া দপ্তরের। আজ এই ছবি দেখা যাবে আগামী সোমবার পর্যন্ত। বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। সঙ্গে হাওয়া অফিস এও বলছে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি, মাঝে কখনো রোদের দেখা মিলবে। একই সঙ্গে বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। বর্তমানে বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা ঘোরাফেরা করছে উননব্বই থেকে পঁচানব্বই শতাংশের মধ্যে। এদিকে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল ফাইভ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক জিরো ডিগ্রি সেলসিয়াস। তবে গত চব্বিশ ঘন্টায় যে কলকাতায় তুমুল বৃষ্টি হয়েছে এমনটাই নয়।
মাত্রা তিন দশমিক এক মিলিমিটারে ঠেকেছে। তবে কলকাতার পাশাপাশি বৃষ্টি চলছে পার্শ্ববর্তী জেলাগুলিতে, বৃষ্টি চলছে পশ্চিমের জেলাগুলিতে। নিম্নচাপ সরে গেলেও আবহাওয়া দপ্তর বলছে, দক্ষিণবঙ্গের ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা, ফলে চেনা ছন্দেই ধরা দিচ্ছে বর্ষা। একই সঙ্গে ঘূর্ণাবর্ত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। পাশাপাশি পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজস্থান থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত রয়েছে। তার গতিবিধি উপরে সাদা নজর রাখছে আবহাওয়াবিদরা। আজ বিকেলে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমানে। এইসব জেলাতে রবিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। রবি সোমে ভারী বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বীরভূমে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গে যদিও মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা নেই, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে জেলায় জেলায়। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। বৃষ্টি চলবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে। তবে রবিবার বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে কম থাকবে। তবে সোমবার আবার মালদহ সহ নিচের দিকের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির পূর্বাভাস। ঘূর্ণাবর্ত এবং জোড়া মৌসুমী অক্ষরেখার প্রভাবে কলকাতা সহ একাধিক জেলায় আগামী কয়েকদিন ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, রাজ্যের এই মুহূর্তে বর্ষা অত্যন্ত সক্রিয়। আগামী বৃষ্টির পূর্বাভাস শনিবার পাঁচই জুলাই। কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা সহ আরও বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা। সোমবার পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। কমলা সতর্কতা জারি হয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং হুগলিতে। বৃষ্টি হতে পারে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত। উত্তরবঙ্গের পরিস্থিতি কিছুটা স্বস্তিদায়ক। উত্তরবঙ্গের জেলাগুলিতে সারা সপ্তাহ ধরেই বর্ষা বৃষ্টি চলবে। তবে আগামী তিন দিন বৃষ্টির দাপট তুলনামূলকভাবে কমবে। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র মালদহে। মঙ্গল বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। মৌসুমি অক্ষরেখা বর্তমানে বিকানের, জয়পুর, আসানসোল, কলকাতা হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। গাঙ্গেয় বঙ্গের উত্তরে একটি ঘূর্ণাবর্ত সক্রিয়। অন্য একটি উচ্চ অক্ষরেখা গুজরাট থেকে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড হয়ে দক্ষিণবঙ্গে বিস্তৃত। এই দুই ব্যবস্থার সংমিশ্রণে রাজ্য জুড়ে সক্রিয় হয়েছে বর্ষার বাতাস, যার ফলে বিভিন্ন জেলায় বৃষ্টির প্রকোপ। কলকাতা তাপমাত্রা শনিবার পাঁচই জুলাই সর্বনিম্ন ছাব্বিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে জিরো দশমিক ছয় ডিগ্রি কম।
সতর্কতা, নিম্নচাপের প্রবণতা না থাকলেও কিছু কিছু জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা দিতে পারে। তাই নদী বা জলাশয়ের পাশে নিচু জায়গায় সাবধানে চলাফেরা করার পরামর্শ দিয়েছে হাওয়া অফিস। উল্টো রথে ভারী বৃষ্টির সতর্কতা জারি। সপ্তাহান্তে মেঘলা আকাশ, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দশটি জেলাতে, জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস বলছে, দক্ষিণ ঝাড়খণ্ডে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, আসামে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে ঝড় বৃষ্টি চলবে রাজ্য জুড়ে। দক্ষিণবঙ্গে রবিবার পর্যন্ত আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সঙ্গী ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। রবিবার, বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দার্জিলিং সহ ওপরের দিকে পাঁচটি জেলাতে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দিনাজপুরেও। শুক্রবার কলকাতায় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা ছটি জেলাতে। পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, হুগলিতে। বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গী থাকবে ঝোড়ো হাওয়া। শনিবার উল্টো রথের বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দশটি জেলাতে। শনিবার ভারী বৃষ্টিপাতের সতর্কতা বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। বাকি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া। রবিবার বৃষ্টির পাশাপাশি কিছুটা কমবে তাপমাত্রা। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে শুধুমাত্র চারটি জেলাতে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাতাসে জলীয় বাষ্প থাকায় অস্বস্তি বাড়বে। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। রবিবার ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি এবং উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাতে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার।